হে এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি এখন হচ্ছে আমাদের Police লাইনের আর কি Police ক্যান্টিনে। তো দেখো, এই দেখো ক্যান্টিনে নতুন জিনিস ঢুকেছে, তাই প্রথমেই চলে এসেছি নেওয়ার জন্য। আর আজ সন্ধ্যে থেকে খুবই ভিড় হবে, সেই জন্য চারটের সময় ক্যান্টিন খোলে, তো আমরা চারটের সময় একদম চলে এসেছি ক্যান্টিনে। আসার মধ্যে একটু বৃষ্টি চলে এলো জন্য একটু দেরি হয়ে গেল। তো আজকে অনেক মালই দেখছি এসছে, আবার অনেক মাল আসেনি। তো যেগুলো যেগুলো এসছে তার মধ্যে থেকে মোটামুটি নিয়ে নেব। অনেক কিছুই দেখছি আসেনি এখনও, মানে ওগুলো আর কি বের করিনি, তো যখন বের করবে আবার এসে নিয়ে যাব। তো এখন চলে এসেছি ক্যান্টিনে। তোমাদেরকে কোনোদিনও আগে দেখানো হয়নি, প্রায়ই আসি ক্যান্টিনে, যখনই মাল ঢোকে তখনই আসে আসি আর কি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে পুরো ক্যান্টিনটা। আমাদের এই Police লাইনের ক্যান্টিনটা না খুবই ছোট, একদমই ছোট, কিন্তু মাল আছে, প্রচুর মাল আসে। আবার দেখো এবারে দেখছি অনেক মাল এসছে, আবার অনেক মাল আসেনি। তো যা যা এসছে তার মধ্যে থেকে অনেক কিছু নিয়ে নেব। তো চলো, বিশেষ করে গ্রসারি আইটেমগুলো আমাদের খুবই আর কি লাগে, আর এছাড়াও সার্ফ টার্ফগুলো নেব। তো চলো এখন ক্যান্টিন থেকে মাল নেওয়া হয়ে গেছে। এরপরে চলে এসেছি একটু ড্যামে। আমি আর আমার বর আর কি মিলে ড্যামে চলে এসেছি। ড্যামে আজকে একটু নৌকা চড়বো, জানো তো। আমরা এখন চলে এসেছি আত্রাই নদীতে, এই দেখো। তো এখন চড়বো হচ্ছে নৌকা, ইনিও বোধহয় যাবে ওদিকে। আর আমরা দুজন চলে এসেছি দেখো বাইকে করে। আর এই হচ্ছে আমাদের নৌকা চলে এসেছে। কালকে জেনে গেছিলাম, আজ আবার এসেছি। নৌকায় উঠবো, উঠে ওই পারে যাব, আবার চলে আসবো। আমরা যাচ্ছি, এ দেখো আমাদের সাথে সাইকেলও উঠবে। এই যে আমরা নৌকায় উঠে পড়েছি, নৌকা আবার যাবে। ওই একটা নৌকা যাচ্ছে, মাঝামাঝি এখন আসেনি। এই আস্তে আস্তে ওই দিকেই, মানে যদি ইয়ে ছেড়ে দেয় নৌকা টেনে নিয়ে যাবে বলে, স্রোত আছে ওইদিকে।
হুম, স্রোত আছে না ওইদিকে। আমি ভেলা চালাতে পারতাম আর ওই
দাঁড়াও ফোনটা দাঁড়াও,
মারবো কানের কানের গোটা গায়ে জল দেওয়া, ঠিস ঠিস করা।
কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে দেখো।
ওই থাকবে।
বাবা, নৌটা নৌকাটা কেমন হেলছে দুলছে, কি ভয় লাগছে। এই দেখো এই পারে চলে এসেছি।
ওই পারে দেখো সব লোকজন বসে থাকে।
এই পারে কিন্তু বেশ ওই ঘাটে নেমে বসা যাবে বলো।
এই পারে ডিউটি নেই।
হ্যাঁ,
আর এই পারটায় সব লোকাল লোকই তো বেশি না,
দেখো আমরা কতটা গেটের কাছে চলে এসেছি।
এই পারে বাইরের লোক তো কম। আর ওই ওই দিকটায় তো পুরো টাউনের লোক আসে বাইরে।
আমরা এখন চলে এসেছি ডাকরাতে। এই দিকটা হচ্ছে ডাকরা, আর ওই দিকটার নাম কি? বালুরঘাট।
বালুরঘাট, চক
ওপারও ডাকা ধরে
ওটাও ডাকরা।
চক ভবানী।
ওই দেখো কারা আসছে, ওই নৌকাটায় অনেকে উঠছে।
হুম,
আজকে রাত্রিবেলা চাঁদটা খুব ভালো লাগবে। এই রাত সন্ধে হলে মাছ ধরে।
মাছ ধরে তো কাকা, মাছ ধরো তো সন্ধ্যাবেলা, রাত্রেবেলা।
তুমি ফোনটা বের করো না। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে। ড্যামে কিন্তু নৌকা চললেই বেশ ভালো লাগছে বলো।
হ্যাঁ, বেশ হাওয়া হাওয়া লাগছে, সুন্দর লাগছে।
এবার একটু হাওয়াও লাগছে। বাহ, মাঝে মাঝেই নৌকা চড়তে আসতে হবে তো।
হুম,
কি সুন্দর লাগছে।
মাঝে মাঝে আসতে হবে দেখি, সময় পেলে এসে নৌকা চড়ে যেতে করে ঠিকই, কিন্তু যাও না একটু সরো পিছনে, কোনো সমস্যা নেই, উল্টাবে না,
কই দাও আমি একটু চালাই।
তুমি পারবে না। হুম, মাঝি ভাই চালাও নৌকা।
যেন নৌকাটা আরো জোরে যাচ্ছে না, লোক নেই বলে নাকি?
হুম,
লোক কম বলে যাচ্ছে।
মাঝি ভাই নৌকা চালাচ্ছে এখন। তুমি চালাচ্ছ নৌকা, দাদু তো এমনিই ধরে আছে। ওই দাঁড় একটা পুরো টেনে টেনে দাও, দেখো কেমন লাগে।
হাত ব্যথা হয়ে যাবে।
এইদিকে নাও, এইদিকে নাও। এবার একটা অর্ধ
এদিকে নিলে আবার ওদিকে চলে যাবে। বেশি
একটা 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 চাপ দাও, দেখো জোরে ঢুকে একটা চাপ দাও, ভিতরে ঢুকে জলে জোরে চাপ দাও একটা, আর দিও না, হয়ে গেছে। কেমন লাগে?
ভারী না। আর একবার
এটা এটা হালকা।
কিরে তুই খবর কি? তুই বললি যে তা আমি আগের দিন।
আবার যাবে তা এই কাকু যদি আর না যায়, পয়সা দিয়ে দিলেই পারতো।
আর এই নৌকা এতটা চললাম পুরোটাই দশ টাকা, মানে আসা যাওয়া মিলে হচ্ছে দশ টাকা। খুব ভালো লাগলো, মানে এত সুন্দর লাগলো না বলার মতো না।
এই দেখো, আজ ক্যান্টিন গেছিলাম, তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। ক্যান্টিন থেকে এইসব জিনিস সব নিয়ে এসেছি। মোটামুটি কমাস যাবে এগুলো, অনেক দিনই চলে যাবে, তিন মাস তো, দু মাস তিন মাস তো যাবেই। এছাড়াও ঘরে কিছু কিছু জিনিস তো আছে, বিশেষ করে সার্ফগুলো খুবই কাজের জিনিস। ক্যান্টিনে আসলে বেশি করে নিয়ে রেখে দিই। আর ক্যান্টিনে অনেকটাই দাম কম হয়, কোনো শপিং মলে অতটা অফার দেবে না যতটা ক্যান্টিনে দেয়। তো এখনও কিছু জিনিস আনা বাকি আছে, জানি না ক্যান্টিনে যদি অন্য কিছু আসে তো নেব। আজ আপাতত এইগুলোই নিয়েছি।
চলো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে। আর ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।